আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার সবজি বাগানে। তো আমার সবজি বাগানে কি কি সার ইউজ করি আপনাদেরকে আজকে বলবো। তো দেখুন, প্রথমেই চলে আসলাম আমার বরবটি গাছের কাছে। তো দেখুন, বরবটিগুলো কিন্তু গাছের গোড়ার দিকেও হয়ে আছে। তো বরবটি এমন একটা সবজি, এটা কিন্তু গাছের গোড়ার দিকেও প্রচুর বরবটি ধরে থাকে। তো এই জায়গায় হচ্ছে তিনটা গাছ। তো এই তিনটা গাছ তেমন একটা ঝাপালো হয় নাই, তারপরও কিন্তু প্রচুর বরবটি ধরে আছে। তো দুইটা গাছ হচ্ছে মাটিতে লাগিয়েছি, একটা গাছ টবে লাগিয়েছি। তো মাটিতে লাগালে কি হবে, মাটিতে কিন্তু তেমন একটা জোর নাই, কারণ এগুলো হচ্ছে বালু মাটি, সহজে গাছ হতে চায় না। তো আমি কিন্তু এখানে রাসায়নিক সার ব্যবহার করি না, আমি হচ্ছে জৈব সার ব্যবহার করি। জৈব সার বলতে আমার যে হাঁস মুরগির বিষটা আছে, এই বিষটা মাটির সাথে মিক্স করে, আর হচ্ছে যে সবজির খোসা, ওই সবজির খোসা পচিয়ে ওটাকে সার বানিয়ে আমি একসাথে গাছের গোড়ায় ইউজ করি। সব গাছের গোড়ায় দিয়ে দেই মাটির সাথে মিক্স করে। আর চাল ধোয়া ডাল ধোয়া পানি আমি একদিনের জন্য ফালাই না, এগুলা সব আমি গাছের গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিই। আর সবচেয়ে যে তরল সারটা দেই ওইটা হচ্ছে কলার খোসা ভিজানো পানি। তো কলার খোসা আমি কিন্তু ফালাই না, যেটা ঘরে খাই ওইটাও ফালাই না, আরও বাজার থেকে কিনে এনে তারপর ওটা হচ্ছে 15 দিন এক মাস রেখে তরল সার বানিয়ে তারপর কিন্তু প্রতি 7 দিন পর পর আমি গাছের গোড়ায় দিয়ে দিই। এটা কিন্তু গাছে ফুল ফল আনতে খুব ভালো কাজ করে। তো দেখুন মাশাল্লাহ কতগুলা বরবটি উঠিয়েছি। তো আমি হচ্ছে কলার খোসা ভিজানো পানিটা প্রতি 7 দিন পর পর সবগুলা গাছের গোড়ায় দিয়ে দিই, যেহেতু আমার এই জায়গার মাটি ভালো না। তো এদিকে দেখুন মরিচ গাছের কাছে চলে এসেছি, কয়টা মরিচ উঠিয়ে নিয়ে যাব। আর হচ্ছে মাঝে মাঝে পেঁয়াজের খোসা দিয়ে দেই, মানে গাছের গোড়া থেকে একটু দূরে দিতে হবে, না হলে কিন্তু এটাও হচ্ছে উপকারের বদলে অপকার করবে। কারণ এটাও হচ্ছে সবজির খোসা, কাঁচা সবজির খোসা দিলে যেমন গাছ মারা যায়, তো এই পেঁয়াজের খোসাটাও কিন্তু এমনি গাছের গোড়ার সাথে লাগিয়ে দিলে গাছ মারা যায়। তো এদিকে দেখুন আমি কাঁচামরিচ উঠিয়ে নিয়েছি, এখন হচ্ছে সিম উঠিয়ে নিচ্ছি। তো এই সিম গাছটা হচ্ছে আমার জুলাই মাস থেকে আমি সিম খাচ্ছি এই গাছটা থেকে। তো এই গাছটা আমি লাগাইনি, গাছটা এমনিতেই হয়েছে বীজ পড়ে।
তো আমি জুলাই মাস থেকে এই গাছ থেকে সিম খাচ্ছি। তো এই সিমের গাছটা হচ্ছে আমি আরও 3 বছর আগে এক নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তারা বলেছিল যে 42 দিনে ফলন দিবে। তো তাদের কথা কিন্তু ঠিক হয়েছে, 42 দিনে ফলন দিছে। কিন্তু তারা বলছিল যে এটা থেকে যদি বীজ করেন তাহলে চারা হবে না, কিন্তু এই কথাটা কিন্তু তারা ভুল বলছে। আমি কিন্তু ওই গাছ থেকে বীজ করে করে আজকে 3 বছর যাবৎ এই গাছ থেকে আমি সিম খাচ্ছি। তো দেখুন মাশাল্লাহ, সিম আর বরবটি উঠিয়ে নিয়েছি। তো এই সিমগুলো এরকম ছোটই হয় আর ভিতরে কিন্তু অনেক বিচি হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।